Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন GW Ifrat YouTube চ্যানেলের সাথে আছি আমি ইফরাত। তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে চলেছে আপনারা টাইটেল এন্ড থাম্বনেল অলরেডি বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2025 সালে এসে একটি ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খুলতে পারেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যায়। জিমেল দিয়ে ফ্রি ফায়ার আইডি খোলার জন্য আপনাদের সর্বপ্রথমে মোর অপশন আপনারা ক্লিক করে দিবেন। মোর অপশন আপনারা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনার মাঝখানে দেখতে পারবেন লেখা আছে sign in Google, sign in Google আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আপনি অপেক্ষা করবেন। তারপর দেখতে পারবেন যে আপনাদের মোবাইলে সবগুলো জিমেল শো করতেছে এখানে। তারপর আপনাদের এখানে যে কোনো একটা জিমেলে ক্লিক করে দিবেন, যে এটা দিয়ে আপনাদের ফ্রি ফায়ার এটা খুলতে চান, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর দেখতে পাবেন কেলি স্বাগতম জানাচ্ছে কিভাবে একটা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খুলতে পারেন তাই নির্দেশনা দিচ্ছে। তারপর আপনাদের এই যে এখানে লেখা আছে মাঝখানে যে বক্সটা আছে, আপনারা মাঝখানে বক্সটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনারা এখানে আপনাদের ফ্রি ফায়ার আইডি নাম দিয়ে দিবেন। আপনাদের ফ্রি ফায়ার আইডি কি নাম দিতে চান ওই নামটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এই যে নিচের মিকিল দেখতে পারবেন লেখা আছে let's go, let's go তে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর তারপর আপনারা দেখতে পাবেন নিচে লেখা আছে স্টার্ট, স্টার্ট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাবেন কেলি আমাদেরকে স্বাগতম জানাচ্ছে, কিভাবে ফ্রি ফায়ার গেম প্লে করতে হয় তার নির্দেশনা দিচ্ছে। আপনারা চাইলে এই ম্যাচটা খেলতে পারেন কিংবা বের হয়ে যেতে পারেন। তারপর এখানে দেখতে পারবেন যে 2 লেভেল কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনাদের একটা কাস্টম কার্ড, সরি একটা নাম চেঞ্জ কার্ড দিয়েছে, আপনারা চাইলে নাম চেঞ্জ করতে পারেন। নিচে আপনারা ওকে বাটনে ক্লিক করে ওকে করে দিবেন। তো এইভাবে 2025 সালে এসে আপনারা খুব সহজে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করেন তাহলে একটা লাইক করে দেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি GW Ifrat YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আবার কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।